ছোট মাছ ও মুলু খুবই সুস্বাদু। মুলু দিয়ে মাছ রান্না করব, এর জন্য মুলু নিয়েছি। মুলুগুলি কেটে নিয়েছি, আলু কেটেছি, জলে রেখেছি, লাল হবে না। ট্যাংরা মাছ নিয়েছি, একটা পাবদা মাছ আছে, এগুলির মধ্যে নুন হলুদ মাখিয়েছি ভালো করে ধুয়ে তারপর রান্না করব। মশলা নেব, পেঁয়াজ, কাঁচা লঙ্কা জল দিয়ে মেশিনে পেস্ট করে নেব, শিলনোড়াও করা যায়। ঢাকা দিয়ে দিলাম। কড়াই গরম করছি, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এখন একটা পাবদা মাছ আর বাকি মাছগুলি ট্যাংরা মাছ তেলের মধ্যে দিয়ে দিলাম। সবগুলি মাছ এভাবে ভাজা করে নিচ্ছি। কড়াইটা ভালো করে গরম করেছি, তাই মাছ ভাঙবে না। মিডিয়াম ভাজা করব মাছগুলি। এরকম ছোট ছোট মাছ খেলে শরীরের জন্য ভালো, চোখের জন্য ভালো। একটা পাবদা মাছ আছে, বাচ্চা খেতে পারবে। কড়াইতে আবার তেল দিলাম অল্প পরিমাণে। তেলটা গরম হয়েছে। ওই যে মশলাটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা পেস্ট করেছিলাম, এই পেঁয়াজ আর কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিলাম তেলের মধ্যে। জারটা ধুয়ে জল দিলাম। মশলাটা এখানে হালকা কষিয়ে নেব। মশলাটা সিম্পল মশলা, এই মশলা দিয়ে রান্না করলেও রান্না ভালো হবে। মুলুগুলি দিয়ে দিলাম মশলার মধ্যে, আলুগুলিও দিয়ে দিলাম জল ছড়িয়ে মশলার মধ্যে। নুন দিয়ে দিলাম পরিমাণ বুঝে, হলুদ দিয়ে দিলাম পরিমাণ বুঝে। নুন হলুদ মিশিয়ে নেব আলু আর মুলুর সাথে। সুগারের পেশেন্ট হলে আলুটা না দিলেও হবে, মুলু দিয়েও এভাবে রান্না করলে খুবই টেস্ট লাগবে। পাশের চুলা গরম জল করছি। এখন মুলু আর আলু ঢাকা দিয়ে রাখবো। নাড়াচাড়া করতে করতে এরকম হয়েছে মুলু আলু মশলার সাথে মিশে আছে। এদিকে মশলাটাও ভাজা হয়ে গেল, আলু মুলুও ভাজার মতন হয়ে গেল। এখন পাশের চুলায় যে গরম জল করেছিলাম ঝোলের জন্য জল দিয়ে দিলাম। জলটা মিশিয়ে নিচ্ছি মুলু আলুর সাথে। নুন দিয়ে দিলাম এই পরিমাণে। ট্যাংরা মাছ, পাবদা মাছ, ভাজা মাছগুলি দিয়ে দিলাম জলটা ফুটে ওঠার পর। মাছগুলি এখন ঝোলের মধ্যে দিয়ে দেব। মাছগুলি এখানে সেদ্ধ হবে, ফ্লেভার বেরোবে মাছের।
মুলু, আলু, মাছ সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে রাখলাম। ঢাকনাটা তুললাম কিছুক্ষণ পর। মাছ আলু সেদ্ধ হচ্ছে, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ঝালের জন্য, মিশিয়ে দেব। মুলু কীরকম সেদ্ধ হলো দেখে নিচ্ছি, আলু কীরকম সেদ্ধ হলো দেখে নিচ্ছি, আরও সেদ্ধ হবে। Evergreen seven five seven চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। বেল আইকনটা প্রেস করবে, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। ঢাকা দিয়ে দিয়ে রান্না করছি। রান্নাটা না খুব ভালো হবে, এভাবে রান্না করে দেখুন, খুব দারুণ। সবজিগুলি কীরকম সেদ্ধ হলো দেখে নিচ্ছি। সবজিগুলি সেদ্ধ হয়ে তরকারিতে পরিণত হয়েছে। এখন বিলেতি ধনে পাতা নুন জলে ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে কাঁচি দিয়ে কেটে দিয়ে দিলাম। দেশি ধনে পাতাও দেওয়া যায়, আমি বিলেতি ধনে পাতা দিয়েছি। ধনে পাতাটা মিশিয়ে নিচ্ছি মুলু আলু মাছের সাথে, এভাবে মিশিয়ে নিলাম। রান্নাটা এরকম হয়েছে, এই যে এরকম দারুণ লাগবে, সবাই খেয়ে প্রশংসা করবে। মুলু খেলে গ্যাস হয়, এটা কিন্তু ঠিক না। মুলু খুব উপকারী, ক্যালসিয়াম আছে, মুলু খাওয়া যায় মাঝে মধ্যে। এভাবে রান্না করে নিলাম। এভাবে রান্না করে নেবে, ক্যালসিয়ামযুক্ত খাবার সুস্থ থাকার জন্য। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।